না না হেরেই গিয়েছে,
কালকে
হেরে গেছে ভাই। ভাই বলা
বলছে বাবা পয়সা দেবে না, আমি তাইতে চলে এসেছি।
কোন কোন দেশে বাড়ি চলে আসছে?
ওর মোটরসাইকেল আছে, মোটরসাইকেল।
গুরু গুরুদেব দেখছি ভিডিও করছে, তা পোস্ট দিচ্ছি।
কি হয়েছে?
আর খাবে না।
আগুন দে, ওর খাওয়াটা দেখে সিগারেট।
না চাটা খাওয়া হয়ে যাক, চাটা খাওয়া হয়ে যাক।
সিগারেট খাইনি গে, দাঁড়া, সিগারেট খাইনি। হাজত করছি, দাঁড়া, খাইনি। আগুন দে গুরুদেবকে এবারা। এই হাজত দাদা আগুন দাও। গুরুদেব কোথায় থেকে গিয়ে এসে আমাদের দেশে নওশাদ চলে গেছে, তার একটা নওশাদের বলে লোকেশন চেঞ্জ হয়েছে। কোথায় থেকে এই যে গুরুদেব, গুরুদেব তো সেই টান দিচ্ছে, নাক দিয়ে বের করছে তো ধমু।
টাইম দিয়ে পাইছি না, টাইম দিয়ে পাইছি টান টানা হয়, ওই টানা হয়েছে না, হয়েছে না, হয়েছে।
টান দেখ, টানটা দেখ, সবাই গুরুদেব এই নাক দিয়ে পুঙ্গা দিয়ে বের করে দিচ্ছে একদম। বুঝতে পারিস
বুঝতে পারিস
কথা এতক্ষণ বই ছিল না, এবারে বুঝতে পারিস পুঙ্গা দিয়ে বের করার কথা।
সব বুঝতে পারছো।
ফোন করার দিন ওইটা
এই স্টাইলিশ টান দিতে গুরুদেব ভিডিও হয়েছে।
বাড়ি কোথায় বলছে?
সাবাস। গুরুদেব গেঁদা খায়নি তো? হ্যাঁ এই গুরুদেব গেঁদা খায়নি তো? গেঁদা গেঁদা খায়নি তো? ঠিক আছে।
ফট করে দে।
আস্তে। এই গেঁদার মুদিস কেন?
যা খুশি তাই কর নে।
এ বাড়ি কোথায় ভাই? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মোটি।
হ্যাঁ কোথায়?
মোটি।
নাম বল, ভালো করে বল।
ভালো করে বল, পাগল সাজো না, ভালো করে বল।
কোথায় বাড়ি?
আমার জুড়ে।
হ্যাঁ
আবার আমার জুড়ে দাঁড়িয়ে এসেছি।
গাঁও কে ধরে? গাঁও গাঁও
টাউন এসেছি।
ওইদিকে?
হ্যাঁ।
কোথায়?
মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ।
মা বাবা আছে।
মা বাবা আছে? নাম কি?
তোর বাবার নাম কি?
তোরা।
তোর নাম কি?
আইব।
আরিফ।
Pipe pipe.
তার জন্য আজান দিয়েছি বলছে কি করে তুমি বলছে কি হিন্দি।
এ গুরু, তোর মার নাম কি?
কোন গ্রাম বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, মুতল।
পুতুল। পুতুল পুতুল।
বাড়িটা বল দেখি না।
এই গ্রামের নাম কি তোর গ্রাম?
দাম ও ভেন্ডি।
হ্যাঁ,
হলুদ চাট।
কে?
লিখতে পারিস লিখতে পারিস লিখতে পারিস?
পড়াশোনা জানিস? স্কুল গেছে?
মেয়েদের দিদি।
গ্রামের নাম লিখে দিতে পারবি? লিখে দিতে পারবি গ্রামের নাম?
গ্রামের নাম লিখতে পারবা?
বহরমপুর বাড়ি তোর? হ্যাঁ।
না না, বহরমপুর না,
যাই বলছি ও বলছি।
বহরমপুর হবে না।
এ আর কাহিনী মুটকি চলে যাবে। এ হাঁটছে আবার গুরুতে বুঝতে পারি।
এই ছাড়া ছাড়।
এ বহরমপুর বাড়ি বন্ধু? হ্যাঁ,
না না,
মুর্শিদাবাদ।
কি খাবি?
এই কিছু খাবে নাকি?
ওদা ওদা পকেটের ওই মালটা ঢুকবে। ওদা ওদা
ওই যে লম্বা আছে তো।
পরে খাবে।
এখন খাবি না?
বস বস।
কোথায় আছে? বস বস।
দাঁড়া দাঁড়া।
খেলা দেখবি খেলা দেখবি।
এই খেলা দেখবে নাকি? হ্যাঁ, নাম কি তোর? এই পানি খা, ওদা পানি খা।
আরে পারি।
এই পানি দে তো, ক্যাটাল থেকে পানি দে।
বুকি কি হয়েছে দুটো?
হ্যাঁ,
বুকি কি হয়েছে ওর?
কই দেখি,
দেখো এই জায়গাটা, দেখো এই জায়গাটা, দেখো এই জায়গাটা দেখো।
দেখে দেখে বুক দেখে, গাড়িটা সরা দেখে।
পুরো হয়েছে না এই জায়গাটা।
হ্যাঁ বন্ধু, এখানে সরাতো, এই জামাটা সরাতো। কই?
এগিয়ে আয় কাছে। আমার কাছে।
বন্ধু, এ বন্ধু, তুমি আমাকে ভিজিয়ে দিস নি।
এই বস, ঠান্ডা হবে না, গা গন্ধ করছি তোর।
আন্না।
এই নওশাদ এনে একটা নতুন। না না, নতুন নওশাদ।
আমরা আন্না খাবি।
এই মাথায় পানি দিলাম। দা শ্যাম্পু আছে?
আয়।
শ্যাম্পু দাও তো একটা। আরে কোথায় বাড়ি না নতুন এই চাই কি মারবি মানুষ এইভাবে করলে।
বল।
দাও সাবান দাও। এই গাই মাপ।
এ
আর শ্যাম্পু লাগবে?
আন্না আন্না।
না নাই।
সাবান ভালো করে নাও। এই এই গাই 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 গাই।
এই গাই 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 গাই।
বলেছি।
হ্যাঁ মাকো।
এগুলো তো খাওয়া হয় কিছু বেশি।
কি খাই দা?
ওই পাঁপড় খেয়েছে, লম্বু খেয়েছে, চা খেয়েছে।
বাড়ি কোথায় জিজ্ঞাসা করবে?
বাড়ি কোথায় বুঝ যাচ্ছে নি ওর কথা।
গাই মাগো
বাবা নড়ি যায় নড়ি।
বাবা নড়ে চালায়।
চলে যাই বাবা চললু।
চুল্লু খায়, চুল্লু মদ খায়।
এ নশো সকালে ফিরিস। হ্যাঁ
হ্যাঁ, হাতে মাখ, হাতে পায়ে, হাতে
গাই গাই মাগো গাই গাই।
হাতে পাই মাকো।
পায়ে।
এই দাঁড়া, মেকি দেবো, মেকি দেবো, ভালো করে
না না না
হ্যাঁ না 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 আমার হ্যাঁ
মেকি দেবো, পারবে? গলায় মাখা, গলায়, দুনিয়ার কালো গলা। হ্যাঁ
বোঝা গেল।
উদা করিলে, উদা করিলে।
না
হ্যাঁ তোর নাম কি?
নাম কি ওর?
I
আরে
I
ওই পাই মাখ, পাই।
একজনা পিঠে লাগিয়ে দে, একজনা পিঠে লাগিয়ে দে।
এই দে সাবান দে আমাকে দে, সাবানটা দে, পিটি নাকি দিই। পা গুনছি দেখ, আসে বুলির মতো হয়ে গেছে কালো।
হ্যাঁ
আজ একটা ইন্টারভিউ তাগড়া হবে। হ্যাঁ না, এই মানে ইন্টারভিউ নেবে,
তোরা কি ইন্টারভিউ নেবো আমি, বুঝলি?
এই দাঁড়া, এদিকে দাঁড়া, ভালো দিলে
এ জ্বালাস নি,
ভাইরাল হয়ে যাবে।
এনে পা ঘষ পাই। পাড়া দেখ, পাড়া তোল, আর পাড়ার অবস্থা দেখ।
এদিকে বল দেখাই
এ কোথায় যাচ্ছিস?
বল দা বল না
হ্যাঁ বন্ধ দরকার নেই, এই তখন বস, আসতে পড়ি যাবি।
বলবনি আমার কি
এ পাড়া তোল, আর পাড়া তোল, পাড়ার অবস্থা দেখ। পাড়া নিয়ে আয় পাড়ার কাছে।
তোল
পা গুনছি কি অবস্থা করেছিস তুই? ভালো
আমি ইট পাতা দিলাম, ইট পাতা।
ইট ভাটায়, ইট ভাটায় কাজ করতে নাকি?
হুম হ্যাঁ
বাবা দেখতে হয় দামে একদম মানে
শুট মুট আসছে? হ্যাঁ স্যুট জামা সব পরাই দেবো না তোর নাকি। এটা চুট জুতো
আচ্ছা না কি হলো?
বাড়ি কোথায় বলছি না,
ছেঁড়া, জুতো জুতো হলে ভালো হবে। হ্যাঁ উঠছি না, উঠছি না,
আমার আমার
না
এই বুদ্ধি নেই গুরুদেব তোর।
আছে
হ্যাঁ তোল, ভালো করে তোল।
নে নে তোল তোল,
আমরা পিঠটাই ঘষি দিচ্ছে তো ভালো করে।
না না একটা শ্যাম্পু দাও দেখি।
দিয়েছে দিয়েছে শ্যাম্পু দিয়েছে।
এনে বলছো নাই না, ও জ্বলছে নাকি রে গুরু?
এই নে,
এই মুখি মাখ একটু ভালো করে, মুখি মাখ। এ পা ঢসা মতো কিছু আছে? ভালো করে মুখি ঘষ, মুখটা কালো হয়ে গেছে গুরুদেবের। আবার মাথায় মাখছে কেন? মাথায় শ্যাম্পু মাখলে
কানে মারছে।
দাঁত কড়া দেখি, দাঁত কড়া। এ দাঁতটা তো পুকারি নাকি করে? হ্যাঁ
এই সাবান তোল, সাবান তোল গুরু, সাবানটা তোল। হ্যাঁ
আস্তে আস্তে আস্তে।
দেখি না, গায়ে দিই না, গায়ে দিই না,
এই
আল্লাহ আল্লাহ আল্লাহ
এনে মাথায়, মাথায় ছানা আছে।
খা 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 খা।
এই বেশি না হয়নি, সত্যি ধর হয়ে যাবে বাবা।
আল্লাহ
এই রুক,
হয়েছে হয়েছে,
হ্যাঁ
এই
তেল কই তেল?
তেল তেল মাখাইতে হবে না, তেল মাখে গামছা নিয়ে এসে কেউ।
দাঁড়াও গা চুপচাপ। তেল ফেলে গামছা দা, গামছা দা। তেল দেবো, তেল দেবো।
একটা গামছা নিয়ে আয়, মিম্মা একটা গামছা নিয়ে যা।
এ এটা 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 কাপড় নেই তোকে দেখি, মাথা মুথার জন্য। দাঁড়া কিরা যাবে? এই ইসা,
কি ভাই, আমি আর দেখো তোমার সামনে।
এই এটা কিছু নিয়ে আয় মাথা মুথার জন্য। ঠান্ডা লাগবে শরীর, এটা গরম কতদিন নাই ঠিক নেই। এ হাত গুনছি দেখি ময়লা দেখি। এই ওখানে পানি দিতে হবে না। এই দাঁড়া, এই বুঝছি না।
মানুষ আছে।
বিশাল ময়লা গায়ে,
না না,
না যেমন
হ্যাঁ
পুরি কি মানে পুরি পুরা।
বলবো না।
পুরা পুরা
হ্যাঁ
একটু তেল মেখে নে।
তেল মাখবে, তেল মাখবে।
তেল না মাখলে ঠান্ডা লাগবে।
এই পা গুনতে এইভাবে করে ডললা।
আর একটু ডললা, ভালো করে ডললা।
এই তেল নেই, তেল নেই, এটা তেল নেই।
হাতে একটু তেল দাও, হাতে একটু তেল দাও।
ও তেল নেই, গায়ে তেল মাখ। ও তেল নেই। এই পাই পান দিস নি, পাইপে পা দিস নি।
আহ
বাস তেল। এই শ্যাম্পু দিয়েছে হেড এন্ড শোল্ডার দিয়ে শুনি বলছে আহ।
ও
গাই মা, গাই গাই।
পাই পাই।
একটু ভালো তো।
আলে না
এই নিচে, এই নিচে।
দাদা চলে থাক, এটা পরিয়ে তারপর একটা প্যান্ট ম্যান পরাইতে হবে। এই খাইস নি কেন আবার? এই মাথায় মেখে রাখছি গাই মা।
এটা কালো মাছ দাঁত করা একটু মাঝে কালো মাছ আছে,
এই নে নে, আর দিন আর দিন না, হয়ে যাক, ই করছে বিদায়। এই কা- এই কালো মাজন নিয়ে আয়, কালো মাজন নিয়ে আয়।
যাও একটু কালো মাছ নিয়ে আয় দেখি, দাঁত করা বিচার হয়ে গিয়ে।
এই যাক যাক যাক।
এই কালো মাছ নিয়ে আয় তো, তোর কালো মাছটা
এই কালো মাজন নিয়ে আয় তো নিয়ে একটু।
আমার নেই আমাদের।
এই কালো মাজন নিয়ে আয় দেখি একটু। এই হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই পাগল,
আরে একটু তেল দে। পেছন মার মামা, পেছন মার।
এই তো ভিডিও করতে তো তুই আবার না বাবা,
পেছন মাখা একটু। এই আস্তে আস্তে।
আর বাথরুম যেতে যাস না।
এই গুরু, এই অত ডলিস নি, নাহলে অকাত হয়ে যাবে।
এই নে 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 নে, কাঁথা নিয়ে হয়ে দিছে, হয়ে দিছে, হয়ে দিছে। এই এই মোটরে পাইপে পা দিবি তো, মাথায় দে তেল আছে।
মাথায় দে। পাগল খাই পয়সা লাগছে না।
পাগল করে গুঁজি দেবো তোর। কোথা থেকে এসছি মানে? এই
খুব খুশি, এই এক মাস পর নাই কেউ।
আর দিস আর দিস আর
এই এই নে ধো, এই ধো, এটা ধো ভালো করে দিয়ে দে, মাথা বসবে। ওই যা দুটোই হয়ে গেল। গানটা না ন্যাকড়া হয়ে গেল। গানটা ও এইটা একটা পর। হ্যাঁ
হবে না, এতে হবে না, এতে হবে না।
এটা নে, এটা নে।
এই দিয়েছি দিয়েছি, আমি দিয়েছি, দাঁড়া দাঁড়া,
ওই ডামে নে, ডামে কি ধো।
কাঁটা স্টাইল না, কাঁটা স্টাইল না।
এই এই যে নতুন গামছা এই
ওটা থই দে, রেখে দে, ওটা রেখে দে।
এই এই দামে থো, দামে থো, এই দামে থো।
এইটা আমি থাও, এইটা আমি থাও।
হ্যাঁ দা।
হানি হানি
ভাত রেডি করো এবার।
ভাত বিরিয়ানি ব্যবস্থা করো।
মাথা একটু পানি দাও, একটু পানি দে।
আলে না
না না না, তেল থাক, তেল চলে যাবে।
এই দিদানা, এই জামা কাপড় ঘর টানে নিয়ে যাস না এখন, কি করবে তা ঠিক নেই।
গেলা দে মাটা
কিরা?
এ
এই হয়েছে হয়েছে। এই ঠান্ডা লাগবে। এই গুরুদেব, এই কালো মাজন আছে, কালো মাজন ডাব কা দেখে।
এই একটু তাকা, একটু তাকা তো।
এই বাবা রে,
এই।
দাদা দোক ধরে গেছে তোর।
না মাথা বস।
বাড়ি বলতে যাচ্ছি না, বলছি বাপের লরি আছে, বলছি বাপ লরি চালায়।
এই যে ওরা এই পাগলটা হেরে গেছে, তুই এটা দিবি বলে কাজ
চাপড়ায় চাপড়ায় বাড়ি হবে।
ভিডিও করছি তো চাপড়ায় গোকরাবোদা গ্রামে।
না
ওই ভিডিও করছি তো চাপড়ায় গোকরাবোদা গ্রামে এটা।
এই ভালো
হাফ পাগল।
ভালো করে
পামস পা এই হইছে পামস পা।
না বলছি হেরে গেছে, বলছি আব্বা আছে, মা আছে, আব্বা দাঁড়িয়ে আছে বলছে।
ফের নিংড়ো
বাড়ির নাম বলছি না, বলছি আব্বা দাঁড়িয়ে আছে, আব্বা লরি চালায়। আরিফ নামের।
এই এটা পর।
এর আব্বা নাম কি একটা বললো?
এই এইটা নিংনি পর।
ফেলি নে ফেলি নে, ওই গামছাটাই ভালো।
পুরো নায়ক হয়ে গেলি তো।
এটা এটা পর, এটা ভালো করে পর।
হ্যাঁ।
এখানে থাক, দিয়ে একটা প্যান দিয়ে থাকে দিতে।
এই আছে প্যান আছে, নবাব ভাইয়ের কাছে আছে।
তো দেখতে হবে
না নতুন।
না না
ওদার মাস দিলেও হয়।
হ্যাঁ আমি দিছি, তাহলে কে যাবে দেখ।
বল্টুর দোকান থেকে
ধুলাসের দোকান থেকে একটা আড়াইশো টাকা একটা টাকশুট কিনে নিলাম।
এটা নেবো, যেটা এই যেটা নেবো, এই যে নেবো।
আর হাফ প্যান্ট পরবি? হ্যাঁ
তোর মতো স্যুট নেই
এই স্যুট পরবি? হ্যাঁ
এই
ভালো করে মোছ মাথাটা, মোছ মাথাটা।
কেউ যদি নিয়ে যায় একটা গেঞ্জি নেয়, ঠিক আছে, আমি পাওয়া দিচ্ছি। এই জন্য একটা হাফ হাতা গেঞ্জি, একটা হাফ
এ মেহবুব যাও তো, মেহবুব বাড়ি যাও, দেখি নিয়ে আসো।
নবাব ভাই যাচ্ছি তো, নবাব ভাই।
এই চলো আমি তুমি কিনে দিচ্ছি।
তোরা যা, তোরা তুই তুই
এই গুরুদেব এই গেঞ্জিটা পরতা দেখুন, ঠান্ডা লাগবে না রে।
হ্যাঁ গুরু গেঞ্জিটা পর না।
ওই গামছাটা পরতে পারবে, প্যান্ট
আহ হেভি। নতুন নতুন দেবে তোমাকে আবার, তুমি দাঁড়াও। এ বন্ধু কিনতে গিয়েছে তোমার ঈদের জন্য স্টাইলিং জামা কিনতে গিয়েছে।
হ্যাঁ
হয়ে যাবে হেভি। হ্যাঁ এবার তোমাকে শুধু তোমার বাড়িটা বলতে হবে একটু পর।
পরে পরে
কোথায় বাড়ি? নায়ক লাগছে, নায়ক।
বড় করে না, আরো বড় হয়ে যায়।
তুলিস না, তুলিস না।
হ্যাঁ দাও।
হ্যাঁ ওইভাবে থাক, ভিজে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
মুলবো মুলবো।
ওই ওই কলপেন যা,
ওই নিচে যা।
এর গেঞ্জি এম সাইজ।
আর একটা হাফ প্যান্ট তাই তো?
দেখি এর মধ্যে হয়ে যাবে, যেটুকু লাগবে পয়সা। আর যদি বেশি লাগে আমাকে বলবে,
আমি বেশি লাগলে দিয়ে দেওয়া হবে।
আর
ও মুস্তাকিম আইসো।
না লাগে যেটা ফেরত দিস আমাকে।
হ্যাঁ ওই গ্যারান্টি হয়ে যাবে, দুশো টাকা সাইজ।
আমার মনে হয় হয়ে যাবে। হ্যাঁ, যা হবে তারপর আমাকে
মুস্তাকিম, এই আসো, একটা প্যান আর একটা গেঞ্জি কিনে এসে আসো, বুলটের দোকান থেকে আসো।
না তো ইয়ে দোকানে, হাতিবার দোকানে দেখ।
হ্যাঁ, হাঁচিবার দোকানে হাঁচিবার দোকানে কম টাকা।
না তো ঝোলা সব খুলি বসে আছে। গাড়ি চাবিটা দাও আমার গাড়ি।
ভয় দেখাতে
এই নবাব, নবাব কই? নবাব বাড়ি নিয়ে যাও, নবাব বাড়ি নিয়ে যাও।
এ গুরু আসো, এ গুরু আই, এ গুরু আই, এই গুরু ছোট, এই গুরু দাই, গুরু এ দাই, এই দাই, এ দাই, দা সরে সর, এ একটা এ একটা। হ্যাঁ, এই এখান দাঁড়া, এখান দাঁড়া, এখান দাঁড়া, এখান দাঁড়া, প্যান্ট আনছি, তুই দাঁড়া এখানে, এখানে দাঁড়াইছি না। ফেল ওখানে ফেললে নতুন জামা পেয়েছিস, ভাঙড়ি জামা নেবে না। গুরু দা প্যান্ট খুলবি নি, বুঝলি? মানছি সামনে প্যান্ট খুলবি নি, শুনতে আছি কি বলছে? হ্যাঁ, প্যান্ট খুলবি নি, ঠিক আছে।
না প্যান্ট
ওই অন্ধকারে কি চেঞ্জ করে আনবি, ওই অন্ধকারে কি প্যান্ট খুলে দেয়, এটা পরে আসগা।
খাওয়া থই আগে প্যান্ট পর। এই চুপ কর। এই প্যান্ট খুলে নি এখন। এই এটাও কিনে আনলো নাকি?
আগে এটা পর, আগে ওইটা ওইটা থাক।
এ তোকে তো চেনা যাচ্ছে না রে, নতুন হয়ে গেলি তো। দেখ এই প্যান্ট দেখা, কোট দেখা, ভালো করে দেখা, স্টাইল একটা, স্টাইলে দেখা, এই সেই ফটো তোলা স্টাইলটা দেখা। এদা এদা এদা, ঠিক আছে, ভালো পছন্দ।
হ্যাঁ।
চটি কই তো, চটি কই? না না নতুন বল, নতুন।